ইট পাথরের গাজীপুর শহরের মধ্যে আপনার মনে প্রশান্তি এনে দেবে হিজল রেস্টুরেন্ট। এখানের সবুজে ঘেরা পরিবেশে আসার পরে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমাদের আজকের গন্তব্য গাজীপুরের হিজল রেস্টুরেন্ট। ভিডিওতে আপনাদের নিয়ে যাব হিজল ক্যাফেতে, যেটা গাজীপুরের অত্যন্ত সুন্দর ও ভাইরাল একটা রেস্টুরেন্ট। স্বাগতম শহরের মাঝে এক টুকরো সবুজে ঘেরা এরকম সুন্দর রেস্টুরেন্টে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সব কিছু জানতে আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। হিজল ক্যাফেতে আসতে হলে আপনাদের অবশ্যই গাজীপুরের কোনাবাড়িতে প্রথমে আসতে হবে। কোনাবাড়ি থেকে চলে আসতে হবে জরুন কেয়া কসমেটিক্সের সামনে। বন্ধুরা, অনেক পথ পাড়ি দিয়ে ফাইনালি চলে আসলাম হিজল ক্যাফেতে। তো চলেন ভিতরের পরিবেশটা আপনাদের সবাইকে নিয়ে দেখে নেই। হিজল ক্যাফেতে ঢোকার পরেই সামনের দিকে দেখতে পাবেন এরকম সুন্দর সবুজে ঘেরা পরিবেশ, সাথে দোলনা আছে, আপনি চাইলে দোলনাতে একটু দোল খেয়ে নিতে পারবেন। রেস্টুরেন্টের পরতে পরতে সৌন্দর্য সাজানো, যেটা এখানে এসে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। যদি ঢাকার দিক থেকে আসতে চান তাহলে আজমেরি বাস দিয়ে অল্প টাকার মাধ্যমেই চলে আসতে পারবেন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়ায় চলে আসবেন জরুনের এই ক্যাফেতে। আপনি যদি বই লাভার হন তাহলে এখানে এসে সময় কাটানোর জন্য বই পড়ে আপনার সময়গুলো পার করে নিতে পারবেন। ওই ওই দিকে অনেক বই রাখা আছে, এখানে অনেক রকমের বই রাখা আছে। আপনি যে কোনো একটা বই নিয়ে আপনার সময় পার করতে পারেন। আর যদি রিপন ভিডিওর মতো বই পড়েন তাহলে এটাই বাস্তব। মূলত বই পড়ার জায়গাটা রুফটপে অবস্থিত। এই জায়গাটা আমার কাছে বিশেষভাবে খুব সুন্দর লেগেছে এবং আমি খুব পছন্দ করলাম এই জায়গাটা। অনেকের ভিডিওতে হিজল ক্যাফের অনেক ভিডিও দেখছি, সেইখানে অনেক সমালোচনা অনেক কিছু আছে, তো সেগুলো তো আপনারা এখন জানতেই পারলেন আমার ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে এখানে এসে ঝর্ণার পাশে বসে অপেক্ষা করে নিতে পারেন। তো চলেন ভিতরের দিকে নিয়ে যাই, দেখি ক্যাফের ভিতরে কি পাওয়া যায় খাওয়ার জন্যে। ক্যাফের ভিতরে ঢুকলেই এরকম গোলাপের পাপড়ি দিয়ে আপনাকে welcome করবে।
ভিতরের পরিবেশটা মোটামুটি অনেক পরিপাটি ও গোছানো। ভিতরের পরিবেশ এক কথায় ওয়াও, অসাধারণ, চমৎকার। অবশ্যই আমি ভিতরের পরিবেশটাকে দশের মধ্যে আট দিব। এক কথায় অসাধারণ। রেস্টুরেন্টের খাবারের মান অনেক ভালো ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে খাবারের দামটা একটু এক্সপেন্সিভ। সব মিলিয়ে অসাধারণ এক মুহূর্ত কাটালাম। ধন্যবাদ আমার বন্ধু মোফাজ্জল হোসেন মামুনকে, সে এই ভিডিওতে শেষ পর্যন্ত ভিডিও করছে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়।